আমাদের হাঁটুর ভেতরে থাকে চারটি প্রধান লিগামেন্ট। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ACL, যা হাঁটুর সামনের নড়াচড়া নিয়ন্ত্রণ করে। ACL ঠিক থাকলে হাঁটু থাকে স্থির ও শক্তিশালী। হঠাৎ দিক বদলানো, লাফানো বা খেলাধুলার সময় ACL ছিঁড়ে যেতে পারে। ACL ছিঁড়ে গেলে হাঁটু ঢিলে হয়ে পড়ে, ভেতরে শব্দও হতে পারে, ব্যথা বাড়ে এবং হাঁটায় দুর্বলতা অনুভূত হয়। আর্থ্রোস্কোপিক সার্জারিতে ছোট ক্যামেরা ঢুকিয়ে ACL এর ছেঁড়া অংশ স্পষ্ট দেখা যায়। এরপর খুব সূক্ষ্ম যন্ত্র দিয়ে টিয়ার অংশ রিকনস্ট্রাকশন করা হয়। প্রয়োজনে নতুন গ্রাফট বসানো হয়। এই পদ্ধতিতে কাটাছেঁড়া কম এবং রোগী দ্রুত সুস্থ হন। ঠিক হয়ে গেলে হাঁটুর স্থিতি ফিরে আসে। ধীরে ধীরে হাঁটা, নড়াচড়া এবং দৌড় আবার স্বাভাবিক হয়ে যায়। সঠিক চিকিৎসায় রোগী ফিরে পায় আগের মতো শক্তি ও আত্মবিশ্বাস। ACL ছিঁড়ে গেলে হাঁটুর জোর কমে যায়, তবে আর্থ্রোস্কোপিক সার্জারিতে এটি সহজেই রিপেয়ার করা সম্ভব। ডাক্তার দিবাকর সরকারের অভিজ্ঞ হাতে হাজারো হাঁটু ফিরে পেয়েছে আগের মতো স্থিতি ও শক্তি। হাঁটুর যে কোনো জটিলতায় নিরাপদ সমাধান নিশ্চিত করতে ডাক্তার দিবাকর সরকারের অ্যাপয়েন্টমেন্ট নিন এখনই। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিন www.drdibakarsarkar.com। হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ করুন এই নম্বরে 01612350818 অথবা যোগাযোগ করুন 09611900271 এই নম্বরে।